এবং দলীয় নেতাকর্মীকে নিয়ে বিভিন্ন জায়গায় ইফতারের আয়োজন করা হয়েছে একমাত্র তারেক রহমান সাহেবের নির্দেশে। উনি বলেছেন যে যত আমাদের ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা সকল পর্যায়ে, পৌরসভা সকল পর্যায়ে সাধারণ মানুষকে নিয়ে ইফতার করার জন্য। আমি আজকের এই ইফতার মাহফিলে কমলগঞ্জ পৌর এবং কমলগঞ্জ সদরের আয়োজনে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল এবং আরো যারা আছেন, তৃণমূল পর্যায়ে আসছেন, সবাইকে আমি আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে শ্রীমঙ্গল থেকে আমার অনেক নেতাকর্মী এসেছেন। আমি আর আলাদা করে নাম বলবো না। শ্রীমঙ্গল থেকে যারা আসছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন এই ইফতার আয়োজনে আমার ইসলামপুর, পতনউষার এবং আদমপুর, আলীনগর, সদর, মাধবপুর, শমশেরনগর, প্রত্যেক এলাকা থেকে, মুন্সিবাজার এবং রহিমপুর, প্রত্যেক এলাকা থেকে অসংখ্য নেতাকর্মী এই ইফতারে এসেছেন। আমি তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যে ইফতারের সময় ইফতারি সামনে নিয়া আল্লাহর কাছে যে দোয়া করা যায়, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তো সেই হিসাবে আমরা যে মূল দোয়াটি করব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন, সেই জন্য আমরা দোয়া করব। আমরা দোয়া করব জনাব তারেক রহমান সাহেব তৃণমূল পর্যায় থেকে কাজ করে আমাদের দলকে যেভাবে গুছাইছেন, আগামী দিনে যাতে উনি এসে আমাদের এই দেশের হাল ধরতে পারেন, এই দেশের নেতৃত্বে আসতে পারেন, সেই দোয়াটুকু আমরা করব। কারণ আপনারা জানেন, এই ফ্যাসিবাদ আমাদের ধ্বংস করে দিছে। এই সময় যদি আমরা তারেক সাহেবের নেতৃত্ব পাই, এই নেতৃত্বে যদি মানুষ যদি একটা নির্বাচিত গভর্নমেন্ট হিসেবে তারেক সাহেবকে নির্বাচিত করতে পারে, আমাদের দল বিএনপিকে নির্বাচিত করতে পারে, তাইলে দেশের পরিস্থিতি অনেক উন্নতি হবে, অনেক ভালো হয়ে যাবে। বর্তমানে আপনারা দেখছেন, এই তত্ত্বাবধায়ক সরকার নির্বাচিত গভর্নমেন্টকে শুধু দেরি করতে তাল বাহানা করতেছে। আমরা চাই অতি সত্বর আপনারা একটি নির্বাচন দেন, একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে দলীয় নির্বাচিত সরকারকে ক্ষমতায় নিয়ে আসেন। এছাড়া এদেশের উন্নয়ন সম্ভব নয়। সেই জন্য আমরা বলবো যা আপনারা অতি নিকটতম সময়ে, এক এক উপদেষ্টা এক এক রকম সময় দিচ্ছেন, আমরা বলবো এই ডিসেম্বরের ভিতরে এলাকার মানুষ এই নির্বাচন চায়, আমাদের কমলগঞ্জ শ্রীমঙ্গলের মানুষ এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, বাংলাদেশের মানুষ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এই ডিসেম্বরে নির্বাচন হইলে, দলীয় সরকার আসলে আমাদের শান্তি শৃঙ্খলা ঠিক হবে, দেশের উন্নয়ন হবে, শান্তি শৃঙ্খলা হবে, দেশের আমাদের আপামর মানুষের সুবিধা হবে। এই যে যেভাবে যে সমস্যাগুলো চলতেছে, এই সমস্যা আর হবে না, আর্থিকভাবে আমরা স্বাবলম্বী হইতে পারবো। সেই জন্য আমরা আজকের এই মিলাদে, আজকের এই দোয়াতে আমরা বলবো, আমরা আগামী দিনে তারেক রহমান সাহেবের নেতৃত্ব চাই। আমরা নির্বাচনের মাধ্যমে তারেক রহমান সাহেবকে আমরা ক্ষমতায় বসাইতে চাই, এই আশা এবং প্রত্যাশা। সবাইকে আমার বক্তব্যের আগে আরো কিছু কথা বলি। আজকের এই ইফতার মহফিলে কমলগঞ্জের আমার কাছে লাগে যারা আর্থিকভাবে বিদেশ থেকেও সাহায্য করেছেন, লন্ডন থেকে এই ইফতারের জন্য সাহায্য এসেছে, আমি নাম বলে শেষ করতে পারবো না। বিদেশ থেকে আসছে, দুবাই থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে, এবং আমাদের এই তৃণমূলের নেতৃবৃন্দরা যাদের আর্থিকভাবে দুর্বল, তারাও এখানে সাহায্য করছে। আমাদের অনেক নেতাকর্মী আছে যাদের কাছে পয়সা নাই, 17 বছরের নির্যাতিত, কিন্তু সে আসে বলতেছে, "ভাই, আমি ইফতারে 2000 টাকা দিব, ভাই, আমি ইফতারে এই পানি দিব।" আমি তাদেরকে আগামী দিনের জন্য, আমি তাদেরকে এই বিএনপির রাজনীতিতে এবং ছাত্রদল যুবদলের সাংগঠনিক রাজনীতিতে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আগামী দিনে আমরা তাদের নাম ভুলবো না। যারা আজকের এই এত সুন্দর আয়োজন, এত মানুষের আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, কেউ শ্রম দিয়ে করছে, কেউ টাকা পয়সা দিয়ে করছে, কেউ বিভিন্ন জিনিস দিয়ে করছে। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আপনাদের কথা আমরা সব সময় মনে রাখবো। সম্মানিত নেতৃবৃন্দ, আজকের উপস্থিতি যেভাবে আসছে আদমপুর থেকে, ইসলামপুর থেকে এবং অনেক দূর থেকে, শমশেরনগর থেকে অনেক মানুষ পায়ে হেঁটে এই এলাকার মানুষ আসছে, শ্রীমঙ্গল থেকে অনেক দূর থেকে লোক এসেছে, কমলগঞ্জ থেকে এসেছে, পৌরসভা, কমলগঞ্জ বাজার, এই কমলগঞ্জের সদর ইউনিয়ন, সব এলাকা থেকে লোক আসছে। আমি সবাইকে এই ইফতারে আপনারা অংশগ্রহণ করায় আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই। আগামী দিনে।